ভোটের আগেই বঙ্গ বিজেপিতে মহাফাটল। একই দলের বিধায়কের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুললেন আরেক বিধায়ক। নিজেদের মধ্যেই অশান্তি। হ্যাঁ, ঠিকই শুনছেন, নিজের দলের বিধায়কের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতির অভিযোগ তুলে সরব বিজেপি বিধায়ক। তারপরে তুমুল কটাক্ষের ঝড় ধেয়ে এলো তৃণমূলের তরফে। এক কোটি টাকার চাকরি কেলেঙ্কারি, সহকর্মীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ বিজেপি বিধায়কের। বিধায়কের সুপারিশে তিরিশ জনের বেআইনি নিয়োগ, বিজেপির ভিতরে হয়ে গেল বড় বিস্ফোরণ। কল্যাণী এইমসে দুর্নীতির গন্ধ, তৃণমূলে নয়, চাকরি দুর্নীতিতে এবার গেরুয়া শিবিরে অগ্নিকাণ্ড। কিন্তু ভোটের আগে কেন এই নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি? দেখুন, রাজ্যের রাজনৈতিক অঙ্গনে ফের শোরগোল। একই দলের দুই বিধায়কের পরস্পর বিরোধী অবস্থান প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে জোর জল্পনা। বিজেপির দুই বিধায়কের মধ্যে এই সংঘাতের কেন্দ্রবিন্দু কল্যাণী এইমস হাসপাতাল। অভিযোগ, বেআইনিভাবে অস্থায়ী কর্মী নিয়োগের প্রক্রিয়ায় জড়িয়ে গিয়েছেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়। আর তার এই অভিযোগ তুলেছেন তারই দলের সহকর্মী হরিণঘাটার বিধায়ক অসীম সরকার। অসীম সরকারের দাবি, প্রায় এক কোটি টাকার বিনিময়ে বেআইনিভাবে তিরিশ জন অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়েছে কল্যাণী এইমসে। তার অভিযোগ, এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। ইতিমধ্যেই তিনি নিরপেক্ষ তদন্তের দাবিতে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। তার কথায়, এই ঘটনার নেপথ্যে এক বড়সড় আর্থিক লেনদেনের ইঙ্গিত রয়েছে। অসীম বলেন, মোট চুরাশি জন অস্থায়ী কর্মী নিয়োগের সিদ্ধান্ত হয়েছিল। সেই প্রক্রিয়া পরিচালনার দায়িত্ব দেওয়া হয় এক বেসরকারি সংস্থাকে। তিনি জানান, স্থানীয়দের চাকরি দেওয়ার দাবিতে তিনি ওই সংস্থার সঙ্গে যোগাযোগ করলে জানতে পারেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়ের সুপারিশে ইতিমধ্যেই তিরিশ জনের নিয়োগ সম্পন্ন হয়েছে। এই নিয়েও নিয়োগপ্রাপ্তদের ভুবনেশ্বর এইমসের পরিচয়পত্র দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন অসীম। তার দাবি, এই পরিচয়পত্র দেওয়া সম্পূর্ণ নিয়ম বিরুদ্ধ। তার বক্তব্য, আমার কাছে অভিযোগ এসেছে প্রায় এক কোটি টাকার বেশি লেনদেন হয়েছে এই নিয়োগে। বিজেপির দুজন মণ্ডল সভাপতি ও বিধায়ক অম্বিকা সেই টাকা ভাগ করে নিয়েছেন। এই বিস্ফোরক অভিযোগের পর বিজেপির অন্দরে শুরু হয়েছে চাপানোতর। অসীম আরও বলেন, এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের যোগ রয়েছে। বৃহত্তর স্বার্থে নিরপেক্ষ তদন্তই একমাত্র পথ। তার এই বক্তব্যে কার্যত নিজের দলের এক বিধায়কের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগকে প্রমাণ করতে দৃঢ় অবস্থান নিলেন তিনি। তবে অভিযোগের পরে মুখ খোলেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়। তিনি সমস্ত অভিযোগ খারিজ করে দেন। তার দাবি, বেশ কিছু অস্থায়ী কর্মী বেতন পাচ্ছিলেন না, তাদের সমস্যা জানার পর আমি বিষয়টি খতিয়ে দেখি এবং অভিযোগের সত্যতা পাই। কিন্তু এখানে টাকার বিনিময়ে নিয়োগের প্রশ্ন ওঠেই না। অম্বিকার মতে, তার বিধানসভা এলাকায় যাদের কাজ দেওয়া হয়েছে তারা বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ, কোনো দলীয় পক্ষপাতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনি বলেন, আমার এলাকায় কেউ অন্যায়ের শিকার হলে বিধায়ক হিসেবে আমি তার পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব বলে মনে করি। অসীম সরকারের মন্তব্যে কটাক্ষ করে অম্বিকা বলেন, উনি কবিয়াল মানুষ, তাই গল্পগাছা বলতে ভালোবাসেন, কিন্তু এই অভিযোগের কোনো বাস্তব ভিত্তি নেই। না জেনে এইভাবে অভিযোগ না করলেই ভালো করতেন। দুই বিধায়কের এমন প্রকাশ্য সংঘাত নিয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। দলের রানাঘাট সাংগঠনিক জেলা সভাপতি দেবাশিস গঙ্গোপাধ্যায় বলেন, বিজেপির বিধায়ক যে দুর্নীতিগ্রস্ত সেটা শুধু বিরোধীরা বলছে না, তাদের নিজেদের লোকও বলছেন। বিজেপির আসল চরিত্র এখন আরও স্পষ্ট।
তৃণমূলের মতে এই ঘটনা বিজেপির অভ্যন্তরীণ দুর্নীতি ও ক্ষমতা লড়াইকে প্রকাশ্যে এনে দিয়েছে। শাসক দলের বক্তব্য, জনসমক্ষে নিজেদের দলের বিধায়কের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বিজেপি নিজের মুখোশ খুলে ফেলেছে। প্রসঙ্গত, কল্যাণীর বিধায়কের বিরুদ্ধে এটি প্রথম অভিযোগ নয়, এর আগেও স্বজন পোষণের অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। দলের একাংশ দীর্ঘদিন ধরেই তার কাজে অসন্তুষ্ট। গত বিধানসভা নির্বাচনের সময় যারা অম্বিকার পাশে ছিলেন, তাদের অনেকেই পরবর্তীতে চাকরি পাননি বলে অভিযোগ ওঠে। বরং জেলার বাইরে বহু মানুষ তার সুপারিশে সুযোগ পেয়েছেন, এমন অভিযোগও ঘুরছে রাজনৈতিক মহলে। Bureau report, News Prime Times.